One five ash colour, যেটা একদম দুই হাজার চব্বিশে একদম নতুন আসছে। কালারটা দেখেন অরিজিনাল ড্রাগন কালার, আর এটা কিন্তু ডিজিটাল মিটার। এই দেখেন এখানে কিন্তু অরিজিনাল ডিজিটাল মিটার, হাত দিয়ে হলে একদম অরিজিনাল গাড়ির মতো আওয়াজ হবে। আর চাকার লাইটিং গুলো দেখেন ভাই, খুবই সুন্দর লাইটিং। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই যে এখানে হাত ঘুরালে চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। আবার এদিকটা দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশনও আছে। আর সিটটা কিন্তু লেদার সিট, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন বাচ্চার সাথে চাইলে বড়রাও চালাইতে পারবে। খুবই হেভি গাড়ি, সামনে পিছনে সব দিকে যাবে। দেখেন মানে এটা এক কথায় অনেকে আছে বাচ্চা চালায় স্কুল মাদ্রাসা যাওয়া আসা করতে চায়, তারা এটা নিতে পারেন। কালার দেওয়া যাবে, একটা লাল কালার আছে। আর গাড়িটা কিন্তু এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি খরচটাকে অ্যাডভান্স করবেন, গাড়ি একদম আপনাদের বাড়িতে আমরা পাঠাই দিব। গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। সাথে আবার একটা হেলমেট পাবেন, ভিডিওটা শেয়ার করে দিলে একটা হেলমেট আমরা দিয়ে দিব। আর সারা বাংলাদেশ একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আপনার একদম হোম ডেলিভারি ঘরে আমরা পাঠাই দিব। আর আপনি স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন।